আসসালামু আলাইকুম। এখন সময় সাতটা আটান্ন, আর দুই মিনিট আছে ক্লাস শুরু হওয়ার। চাইনিজ স্টুডেন্টরা সবাই একদম দৌড়ের উপর, যার যেখানে ক্লাস আছে চলে যাচ্ছে। আমি আমিও যাচ্ছি ক্লাসে, আমারও ক্লাস আছে। আমার হয়তো দুই তিন মিনিট লেট হয়ে যাবে। তো সকাল সকাল এই ক্লাসগুলো একটু কষ্ট হয়ে যায়, ঘুম থেকে উঠেই চলে যাওয়া। যদিও আমার ক্লাসটা এটা ভালোই দূরে, এখান থেকে প্রায় পনেরো মিনিট লাগে আমার সাথে হেঁটে যেতেই। তারপরেও যাইতে হবে, কিছু করার নাই ক্লাস থাকলে। এটা একটা ক্যান্টিন, আর সামনেই যেটা দেখা যাচ্ছে ওইটা পুরো একটা লিডেন কলেজ বলে, অনেকগুলো বিল্ডিং শুধু ক্লাসরুম। এই পাশে যেগুলো আছে এগুলো এক একটা ফ্যাকাল্টি। আমার ফ্যাকাল্টি ইলেকট্রিক্যাল ওই পাশেই। আর এই যে এগুলো যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে চাইনিজ ডর্ম, চাইনিজ স্টুডেন্টরা এখানে থাকে। আর ওই পাশে যে বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওইটা ক্যাম্পাসের আউটসাইডে, ওগুলো কমিউনিটি, আলাদা বাইরের মানুষ থাকে। এটা হচ্ছে ক্যাম্পাস বাস। এখান থেকে উঠে আহ, আমাদের যে ইস্ট ক্যাম্পাস আছে ওইখানে এই বাসের মাধ্যমে যাওয়া যায়। আবার এই বাস যায় আসে, তো প্রত্যেকবার উঠাতে আর কি এক ইউয়ান করে নেয়, এখন যেখানেই নামি আমরা আর কি। এই যে বাইকগুলো আমরা এখানে ভাড়ায় নিতে পারি বিশ মিনিটে দেড় yuan, one point five yuan. এটা পুরো ক্যাম্পাসেই চালানো যায়। তারপর চালানো শেষে যেখানে স্টপেজ আছে সেখানেই রেখে দিতে হবে। তো ঠিক আছে, আমি অলমোস্ট ক্লাসের কাছাকাছি চলে আসছি। আহ, আমি ট্রাই করলাম আমাদের এই ক্যাম্পাসের সকালের একটা ভিউ দেখানোর জন্য। আর এটা হচ্ছে মিডল অফ ওয়েস্ট ক্যাম্পাসের একটা সিম্বল, যেখানে মেকানিক্যাল কোনো রিলেটেড কিছুর একটা আর্কিটেকচার করে দেখানো হয়েছে। আমি যদি আরেকটু আগাই তাহলে দেখা যাবে। অন্যতম আর কি একটা সিম্বল।
আর এই পাশে হচ্ছে আমাদের সাত নাম্বার গেট। সাত নাম্বার গেট দিয়ে তেমন কোথাও যাওয়ার অপশন নাই, আমরা ছয় নাম্বার আর দুই নাম্বার গেটটাই বেশি ব্যবহার করি। ওই পাশে পিছিয়ে গেলে দুই নম্বর, আর এই পাশে ছয় নাম্বার দিয়ে আমরা বাজার করা বা নামাজে যাওয়ার সময় বাস ধরা ওগুলো আর কি করে থাকি। এদিকে এখনো ফুল, যথেষ্ট ফুল আছে, তবে রাতে বৃষ্টি হওয়ায় আহ অনেকটাই আর কি ফুলগুলো তেমন সতেজ দেখাচ্ছে না, একটু রোদ উঠলেই শুকিয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের ভার্সিটির সিম্বল, এটা সাত নাম্বার গেট। আর সামনে যেগুলো বিল্ডিং দেখা যাচ্ছে এগুলো হচ্ছে লিরিয়ান কলেজের আন্ডারে, কলেজ বিল্ডিং আর কি, এখানে ক্লাস হয়। আমি যদি সামনে দেখাই, এই যে এখানে সিম্বল দেওয়া আছে কলেজ বিল্ডিং এর, রোড সিম্বল আর কি। আর এই সাইডটা দেখা যাচ্ছে এটা একটা পাহাড় আর কি, ভেতর দিয়ে রাস্তা আছে, কিছুই নাই, পুরোটাই পাহাড়, জঙ্গলের মতো আর কি। এই যে লিরিয়ান কলেজ। হ্যাঁ, ফুলগুলো এখনো আছে। আর জানি না বাংলাদেশে থাকলে আদৌ এগুলো থাকতো কিনা ঠিকঠাক। পুরো লাইন ধরে ধরে পুরোটাই আছে আর কি এখনো। ঠিক আছে, আমি ভিডিওটা এখনই শেষ করতেছি, আমাকে এখন ক্লাসে যাইতে হবে। আর আমি যতটুকু ট্রাই করলাম দেখানোর, সকালে আসতেছি ভিডিও করে ফেললাম এই আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।